বাংলাদেশ পাকিস্তানে পেরেছে, ভারতে কেন পারছে না?
And then
Bangladesh cricket অঙ্গনে এখন একটাই প্রশ্ন, পাকিস্তানের মাটিতে পাকিস্তানকে দুই টেস্টের সিরিজে ডবল দলাই করে এলেও ভারতে পারছে না কেন?
smiles all around. It's a job well done.
Bharat সফরে দুই টেস্ট, তিন টি-20-র দুটি সিরিজ খেলবে বাংলাদেশ। এর মধ্যে চেন্নাই প্রথম টেস্ট খেলে ফেলেছে, যেখানে সেভাবে প্রতিদ্বন্দ্বিতাই গড়তে পারেনি নাজমুল হোসেনের দল। চেন্নাই চতুর্থ দিনের প্রথম সেশন শেষ হওয়া ম্যাচে বাংলাদেশ হেরেছে 280 রানের বড় ব্যবধানে। ভারত follow-on করায়নি বলে হয়তো ইনিংস হার থেকে বেঁচে গেছেন নাজমুলরা।
Smiles all around. It's a job well done. It's the first comprehensive victory
অথচ পাকিস্তানে যে দলটি 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জিতে এসেছিল, বলতে গেলে সেই দলটি নিয়েই ভারতে গেছে বাংলাদেশ। পরিবর্তন শুধু একটি, চোটের কারণে নেই ফাস্ট বোলার শরীফুল ইসলাম। তার জায়গায় দলে ঢুকেছেন wicket keeper batsman Jaker Ali. Shoriful অবশ্য পাকিস্তানের দ্বিতীয় টেস্টটিও খেলতে পারেননি। তাহলে সমস্যা কোথায়? ভারতে বাংলাদেশের ব্যর্থতার কারণ আসলে লুকিয়ে আছে ভারত ও পাকিস্তান দল নিয়ে বাসেদ আলীর একটি আলোচনায়। পাকিস্তানের সাবেক ক্রিকেটার নিজের ইউটিউব চ্যানেলে ভারত ও পাকিস্তান ক্রিকেটারদের মনোভাবের পার্থক্য নিয়ে আলোচনা করেছেন। বাসেদ আলীর সেই আলোচনায় উঠে এসেছে ভারতের ক্রিকেটারদের মনোভাবই তাদের পাকিস্তানের চেয়ে এগিয়ে রাখে। এখানে উদাহরণ হিসেবে বাংলাদেশকে টেনে এনেছেন বাসিত। আমরা পার্থক্যটা জানি, ভারতের বিপক্ষে খেলা একই বাংলাদেশ দল পাকিস্তানের বিপক্ষে খেলেছে, তখন এমন মনে হয়েছে যে পাকিস্তান দল সব দিক থেকে পিছিয়ে আছে। এটা সেই বাংলাদেশ যারা পাকিস্তানকে দবলদলাই করেছে। পার্থক্যটা এখানেই। বাসিদ আলীর এই বিশ্লেষণে স্পষ্ট, ভারতীয় ক্রিকেটারদের মনোভাবই তাদের অন্যদের চেয়ে এগিয়ে রাখছে। পাকিস্তানি ক্রিকেটারদের মনোভাবে সমস্যা আছে আর চিন্তা ও মানেও ঘাটতি আছে বলেই বাংলাদেশের কাছে হেরেছে। এই সমস্যাগুলো ভারতের ক্রিকেটারদের নেই বলে বাংলাদেশ কুলিয়ে উঠতে পারছে না। বাসেদ আলীর আলোচনায় মূল সুর হচ্ছে এটা। মনোভাবের পার্থক্য বোঝাতে গিয়ে বাসেদ আলী মূলত ভারত আর পাকিস্তানের পেস বোলারদের বিষয়টি টেনে এনেছেন। একটা সময় পাকিস্তানের বোলিং কোচের দায়িত্বে ছিলেন মরনে মর্কেল। দক্ষিণ আফ্রিকার সাবেক ফাস্ট বোলার এখন ভারতের বোলিং কোচ। একই বোলিং কোচের অধীনে পাকিস্তানের বোলাররা তেমন কিছুই করতে পারেননি, কিন্তু ভারতীয় পেসাররা চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ এলোমেলো করে দিয়েছে। বাসিদ আলী বলেছেন, পাকিস্তানি বোলাররা নিজেদের ক্রিকেটের চেয়েও বড় মনে করে। তারা মনে করেছিল আমাদের সামনে মর্কেল কিছুই নয়। বাংলাদেশের বিপক্ষে চেন্নাই টেস্টের প্রথম ইনিংসে ভারতের তিন পেসার নিয়েছে 8 উইকেট।
against Bangladesh for India in terms of runs alone.